পুরনো পাপি।
दूर तुझसे मेरे क्या बता क्या करो क्या करो सोना আমি তোমাকে আরো কাছে ডেকে তুমি আমার।
ও বাবা, অসাধারণ।
আজকে যাওয়া আসার মাঝপথে আবারও সেই জায়গায় নিয়মিত যাওয়া আসা করতে হয়, সেই জায়গায় চিম্বুক।
না, আমি পারি না, আমার স্বামী।
তো এখন জাহিদ, ছোট ভাই জাহিদ ভালোই গিটার মারতে পারে। দেখেন আপনারা, জাহিদ গিটার মারছে খুব দারুণ ভাবে। জাহিদের গিটার মারার স্টাইল খুবই অসাধারণ, অসাধারণ জাহিদের গিটার মারার স্টাইল। বাহ বাহ জাহিদ বাহ, যা ভেবেছিলাম তার চেয়ে ভালো গিটার মারতে পারে জাহিদ। জাহিদ, তুমি গিটার মারা কোথায় শিখলে?
আদারি গিটার মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা, আসলে জাহিদ ছোটবেলার থেকে গিটার মারতে মারতে অভ্যস্ত, যার কারণে এখন জাহিদের জাহিদ গিটার মারা শেষ হয়ে গেলে গিটার আমিও মারবো, আপনারা দেখবেন, ঠিক আছে?
আমাদের দর্শক, আমাদের প্রিয় রিগান্দা তার ছোটবেলার সেই প্রিয় অভ্যাসে ফিরে যাচ্ছে, গিটার মারার পালা। সে এখন গিটার মারবে, দেখা যাক। পুরনো পাপি।
दूर तुझसे मेरे क्या बता क्या करो क्या करो सोना सोना है जहाँ अब जाऊं मैं कहाँ, बस इतना मुझे समझा जा, भीगा भीगा है समा ऐसे कैसे हो जहाँ, मेरा दिल ये पुकारे आजा, मेरे तुम के कहाने जा जा, दूर तुझसे मेरे क्या बता क्या करो क्या करो, सोना सोना है जहाँ अब जाऊं मैं कहाँ, बस इतना मुझे समझा जा, भीगा भीगा है समा ऐसे कैसे हो जहाँ, मेरा दिल पुकारे आजा,
ও বাবা, অসাধারণ। হাই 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 হাই। অসাধারণ একটা গান পরিবেশন করলেন।
ढूंढिया हो चले जिंदगी है मेरी आशिकी, ढूंढिया हो चले जिंदगी है मेरी आशिकी, सोना सोना है जहाँ आप जाओ मैं कहाँ, बस इतना मुझे समझा जा, भीगा भीगा है समा ऐसे कैसे हो जहाँ, मेरा दिल ये पुकारे आजा।
ও জাস্ট ও দর্শক, রিগানদা খুবই সুন্দর গান গেয়েছিল, তাই তাকে আবার রিকোয়েস্ট করতেছি আবার একটি পুনরায় অনমোর একটি গান পরিবেশন করার জন্য। এখন আমাদের মাঝে প্রিয় রিগানদা আরেকটি গান পরিবেশন করবেন। প্লিজ দাদা একটি গান। হ্যাঁ, আমাদের রিগানদা সেই পুরোনো ছোটবেলার অভ্যাস গিটার মারা, তাই সে গিটার মেরে মেরে গান পরিবেশন করবেন আরেকটি। হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে। मेरी सपना की रानी कब आए की तो आए रुके मस्ताने कब आए की तो एक जाए जिंदगानी कब आए की तो चलिया तो मेरिया, चलिया तो मेरिया, मेरी सपना की रानी कब आए की तो आए रुके मस्ताने कब आए की तो एक जाए जिंदगानी कब आए की तो चलिया तो मेरिया, चलिया तो मेरिया, प्यार के चलियो फूलों से खिल खिल सपना में चलिया सोच रही है, प्यार की गलियों फूलों में खिल खिल सपना में चलिया सोच रहे मेरे बंधन के यार अब आए की तो मेरे सपना की रानी कब आए की तो आए रुक मस्ताने कब आए की तो के जाए जिंदगानी कब आए की तो चलिया तू मेरिया, चलिया आ आ मेरिया, चलिया तू मेरिया। শেষ।
ধন্যবাদ দর্শক, আজকে
ছোট ভাইয়ের অনুরোধে গিটার মেরে মেরে গান গাইলাম, ঠিক আছে?
রিগানদা অসাধারণ দুটি গান পরিবেশন করেছেন।
যা পারি যেভাবে পারি যতটুকু পারি মন প্রাণ উজাড় করে গান গান, জীবন ক্ষণিকের।
সুস্থ দেহ, সুন্দর মন, কর্মব্যস্ত, সুখী জীবন, তারই সাথে হাসি খুশি যত থাকবেন তত মন, দিল, হার্ট সবকিছু ভালো থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি,
তো উপার্জনের পাশাপাশি জীবনকে উপভোগ করুন, জীবন ক্ষণিকের, বারবার কথাটা বলি, ঠিক আছে?
ধন্যবাদ।
চলে আসুন, ঘুরে যান চিম্বুক পাহাড়। Okay, bye bye. কি আর এই জায়গায় বিরতি দিই, আর চা কফি চলে, খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, ঠিক আছে? চা খেতে ভালোই লাগে। আর পাশাপাশি আমার ব্যাকগ্রাউন্ডের পিছনের দৃশ্য তো দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ মেঘে আচ্ছন্ন, মেঘ এবং শীতকাল, মেঘ এবং কুয়াশার সংমিশ্রণ পুরোটা এটা।
পাহাড়ি পিঠা কি আছে দিদি?
না, এমনি লিখে রাখছে সংসারটাই করবো আর কি। তো এটা আমার মেয়ে।
কি হয় ওই যে ছেলেটা কি হয় আপনার?
ও ছেলে, ওইটা আমার হাজবেন্ড।
বিয়ে করে ফেলছে?
হ্যাঁ, ওই করোনার সময় বিয়ে করছে, ওই কলেজে থাকার সময়।
আপনি ওখানে পড়তেন?
হ্যাঁ, আমি তো ওই রাঙামাটিতে পড়তাম আর কি।
বাড়ি কি এখানে না রাঙামাটি?
না, আমার বাড়ি তো ওই নিচে, ওই ওনার বাড়ি তো এই তো।
হ্যাঁ, এই যে এখানে বসছিল, এখানে বাড়ি।
আচ্ছা, দুজনে লাভ ম্যারেজ, ভালোবাসা করে। ও আচ্ছা আচ্ছা, দিদিরা ভালোবাসা করে বিয়ে করেছে, আর সেই সুবাদে একটা দোকানও দিয়েছে সেই সুবাদে। চিম্বুক পাহাড়, ওই সেই চায়ের দোকান, স্পেশাল রং চা, স্পেশাল তেঁতুল চা, স্পেশাল কফি চা, স্পেশাল পাহাড়ি চা, পাহাড়ি পিঠা, ফরমালিন মুক্ত ফল, mango juice, lemon juice, dragon juice. ঠিক আছে, দিদির কাছে সব পাবেন। আর ফরমালিন মুক্ত পাশাপাশি ফল চাইলে কিনতেও পারবেন। তো দিদিরা ওদের ভবিষ্যতে এটা বড় একটা পর্যটক স্পটের জন্য প্ল্যান করছে। এটা হচ্ছে উম মোরং ভাষায় পুলং ভিউ পয়েন্ট। আমার উচ্চারণ ঠিক আছে দিদি? পুলং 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 ভিউ পয়েন্ট। তো দিদিরা ওদের ভবিষ্যতে এটা একটা বড় দোকানপাট করবেন, এই তো আশীর্বাদ করি, আশীর্বাদ করি হয়ে যাবে। একটু ইনভেস্ট করেন, পর্যটকরা থাকবে, বিশেষ করে শুক্রবার ছুটির দিন। আর ঠিক আছে। আর ছোট ভাই জাহিদ একটু গিটার মেরে গান গাইবে, আমাকে বারবার ডাকছে।
আমি তোমাকে আরো কাছে ডেকে, তুমি আমাকে আরো কাছে ডেকে, যদি জানতে চাও তবে ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও।
হ্যাঁ।